প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দীর্ঘদিন ধরে এই চ্যানেলে আমি গাইনোকোমেশিয়ার ভিডিওগুলো আপলোড করি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, দু হাজার তেরো সালে বাংলাদেশে অপারেশন করি। তো ওই সময় আসলে বাংলাদেশে খুব ভালো এক্সপার্ট গাইনোকোমেশিয়ার ব্যাপারে ডাক্তার ছিলেন না, তো আমার অপারেশনটা খুব ভালো হয় না, মনের মতো হয় না। এরপরে কিন্তু দু হাজার সতেরো সালে আবার কলকাতায় যাই। তো কলকাতা থেকে বাংলাদেশে ব্যাক আসার পরেই আমি সুস্থ জীবনযাপন করতে থাকি এবং আমার তখন থেকে মনে হয়েছিল যে গাইনোকোমেশিয়ার ব্যাপারে কথা বলি। সো দু হাজার সতেরো সালের সতেরো সাল থেকেই কিন্তু আমি গাইনোকোমেশিয়ার ভিডিও তৈরি করি। আজকে একটা রেজাল্ট আপনাদের দেখাবো। এটা দিল্লির ডাক্তার করেছেন, ইন্ডিয়ায় অপারেশনটি হয়েছে, ডক্টর অমিত কুমার গুপ্ত। আপনারা যদি গুগলে বা ইউটিউবে সার্চ দেন স্যারকে পেয়ে যাবেন। স্যার খুবই চমৎকার অপারেশন করেন। সো কেউ যদি মনে করেন যে আমি ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করব, করতে পারবেন। সেক্ষেত্রে আমার যদি কোনো সহায়তা বা সাপোর্ট লাগে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি চেষ্টা করব যতটুকু সহজ করা যায়। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনের মোটামুটি দুই মাস। তো অপারেশনের আগে আমার সাথে কথা বলেই উনি কলকাতায় একবার গিয়েছিল, তারপরে ওই সময় অপারেশন করেনি, চলে আসছিল। এরপর আবার কলকাতায় যাই, অমিত কুমার গুপ্ত স্যারের কাছে অপারেশন করে। তো পেশেন্টের পক্ষ থেকে আমাকে বলেছে উনি স্যাটিসফাইড, কিন্তু ওখানে খরচটা একটু বেশি। ওনার মোটামুটি অপারেশনের জন্যই আপনার বাংলাদেশি টাকা এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে, শুধু অপারেশনের যে ব্যাপারগুলো, অপারেশন, তারপরে টেস্ট, অপারেশনের পরের প্রেশার গার্মেন্টস, এইসব মিলে মোটামুটি এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। আর যাতায়াতের ব্যাপারগুলো তো আলাদা। সো কেউ যদি মনে করেন যে আমি একটা ভালো পরিবেশে এবং স্কারলেস অপারেশন করতে চাচ্ছি, তো আপনারা নিঃসন্দেহে ডক্টর অমিত কুমার গুপ্ত স্যারের কাছে যেতে পারেন। এবং আমি ওনাদের রিভিউগুলো দেখেছি, তো আমার কাছেও ভালো মনে হয়েছে। এবং এই ভাইয়ের দেখেন সামনের আশেপাশে কোনো ফুটা করা হয়নি, শুধু অ্যারিওলার পাশে কাট দিয়ে গ্ল্যান্ডগুলো বের করে নিয়ে আসা হয়েছে, আর অন্য কোথাও কিন্তু দাগ নেই। তো পেশেন্টের সাথে আমি কথা বলেছিলাম, পেশেন্ট স্যাটিসফাইড, পেশেন্টের কোনো কমপ্লেন নাই। তো এটাই সব থেকে আসলে বড় যে আমি যেখানে গিয়ে অপারেশন করব তাদের সার্ভিস যদি আমার কাছে ভালো লাগে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং এই ভাই বলেছিল ওনাকে একদিন পরেই কিন্তু রিলিজ দিয়ে দিয়েছে, অর্থাৎ যে পাইপ লাগানো থাকে এগুলো কিন্তু একদিনের মধ্যেই খুলে দিয়েছিল। তো অনেকেই বলেন যে ভাই আমি ইন্ডিয়ায় যদি যেতে চাই কোথায় অপারেশন করব? আপনারা চাইলেই অমিত কুমার গুপ্ত স্যারের কাছে গিয়ে অপারেশন করতে পারেন। ওনার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, ওখান থেকে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নর্মালি যদি কোনো সাপোর্ট লাগে আমার সাথে যোগাযোগ করলেও আমি চেষ্টা করবো আপনাদের সাপোর্ট দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাই রেজাল্টটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও পেশেন্ট বলেছে যে উনি হ্যাপি। তারপরেও দেখা যাচ্ছে যে ম্যান টু ম্যান এইগুলো ভ্যারি করে, কারো কাছে যে রেজাল্টটা ভালো আরেকজনের কাছেও সেই রেজাল্টটা ভালো না। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে পেশেন্ট কি বলছে, পেশেন্ট স্যাটিসফাইড কিনা, ঠিক আছে। সো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর অমিত কুমার গুপ্ত স্যার সম্পর্কে যদি আরও জানার আগ্রহ থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমি আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।